আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে তৈরি হওয়া সংশয় এখনও কাটেনি। ভারতের মাটিতে খেলতে রাজি নয় বাংলাদেশ দল, এমন অবস্থান সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি। বাংলাদেশের এই অনড় সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, আইসিসি। অনেক চেষ্টার পরও বাংলাদেশ রাজি না হওয়ায় এবার সরাসরি আলোচনার জন্য ঢাকায় আসছে আইসিসির একটি প্রতিনিধি দল। বিষয়টি নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, আমি সর্বশেষ এটুকুই জানি যে আমিনুল ইসলাম বুলবুল সাহেব আমাকে জানিয়েছেন আইসিসির একটি টিম হয়তো খুব শিগগিরই বাংলাদেশে আসছে আমাদের সঙ্গে কথা বলার জন্য। যুব ও ক্রীড়া উপদেষ্টা আরও জানান, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে তীব্র আগ্রহী, তবে নিজেদের অবস্থান থেকে সরে আসবে না তারা। আসিফ নজরুল বলেন, আমরা প্রচণ্ডভাবে বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই, কিন্তু সেটা আমরা আমাদের দেশেই খেলতে চাই। আমাদের বিশ্বাস এটা আয়োজন করা অসম্ভব কিছু না। তিনি আরও বলেন, এই পরিস্থিতি তৈরি হয়েছে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে। মুস্তাফিজের অবমাননার ঘটনায় পুরো দেশ রুখে দাঁড়িয়েছে। তার উপর বিসিবির একজন পরিচালকের মন্তব্য পুরো বাংলাদেশ ক্রিকেট দলকে অপমান করেছে। একজন ক্রিকেট ভক্ত হিসেবে আমার কাছে এটা খুবই দায়িত্বহীন মনে হয়েছে। গি।